পরশমণি নবী মোর সোনার খনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমাদের?
হুজুর এটা বসে আছেন, পিছলা পাড়ার তিন তাণ্ডব চালাইছে। পাড়ার মানুষ পিছলা পাড়ায় ঢুক করে দিতেছে না, যেই গেছে একই মনে করলেন মাইরে করে হাত মুখ হাত পা ভেঙে দিতে
কি করছে? আবার শুরু করছে?
আবার শুরু করছে। নইলে পিছলে পাড়ারা নসর আলীক মাইরিয়া হাত পা ভেঙে প্যাকেট করে ভেনে পেটে দিছে।
এই এত বড় কথা রে। হ্যাঁ, তোরা কি কর? তোরা থাক, তোরা কি কর? হ্যাঁ, অসাবার আর কি শক্তি নাই রে। এই মুহূর্তে যা, একেবারে পিছলে পাড়ার মানুষ যেখানে পাবি খালি টেনে ধরে ধরে অসাবারে নিয়ে আসবি।
নু দেই নু দেই,
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন শোন শোন,
আবার কি হলো?
আগে ওই নসের আলীক নিয়ে আয়, ওর জবানবন্দি নেই, তারপরে যাবি।
নু দেই, আচ্ছা চল দেই।
যা।
ও করে দিল রে, রে এমন ঠেকনা দিছে রে, আহ চুরমার হয়ে গেছে গা।
এই হাত পা ভেঙে দিছে, এতজনের মানুষ, ভাঙা মানুষটা ফেলা দেয়,
ঠেকনা দেবো না কি করবো? হক মারতে মারতে আর ওয়েট বেড়ে দিছ,
মায়ের খেয়ে ওজন আরো বাড়ছে।
আর ও ওজন পাইছে মানে দুইটা লোক আমরা আনতেই পারি না।
এ চুপ কর, কাজের কথা বেশি বেশি কথা কর।
দেখলাম রোজা রমজানের দিন কাজ কাম নাই, গেলে ঘুরে আসে পিছলে পাড়া থেকে, আর গেলাম আর এই যে ব্যক্তি বিলে দৌড়ে মাছ শুরু আমার।
খোঁজানোর কথা রে। আমি যে শুনলাম তুমি মসজিদের মধ্যে তারাবি ওরা বের হওয়ার সময় তোমাকে এই মারগুলো দিছে, ঘটনা কি সত্য?
ঘটনা সত্য, কোসেই হলো যে তারাবি ওরা পরে হলো আট রেখাত আর আমরা পরে বিশ রেখাত। এই কথা কোয়া মাত্রই মনে করলেন আমার চার পাঁচ জনের মাইরা মুইরা সব শেষ করে লাইছে।
কি করছে রে?
আচ্ছা হুজুর, তারাবি বিশ টাকাতি সঠিক না আট টাকাতি সঠিক? এখন কি তাহলে আপনারাই বেচতে দেবেন না ওরা বেচতে দেবে?
আমরাই ভিজতে যাবো না ওরা ভিজতে যাবো? ভিজতে যাবো এটা আমি বলার কি?
তাইলে তারাবি নিয়ে এত গুতাগুতিকে, আট টাকা বিশ টাকা নিয়ে এত গুতাগুতিকে
তুমি বড় বেশি কথা কও নসর আলী। তোমার যেমন এক হাত পা ভেঙে দিছে, আরো দুটোই ভেঙে দেওয়া উচিত ছিল। বাড়ির পঞ্চায়েত দিয়ে আয়।
হুজুরের কাছে নিয়ে যায়, সে বাইরে ঘুরে হাত দুটো ঘুরে গেলাম একবারে। হ্যাঁ হুজুর দেন চাইছে তারাবি কয় রেখাত পরস?
রাকাত আবার কি?
কে রে কাক ধরে নিয়েছেন রে, তোর রাখাতেই বোঝে না রে।
পাল্টিং দিলে পরে সব এমনি পেয়ার বের করে এমনি বের করে দিব।
তাহলে নু হুজুরের ডাক দিয়ে নিয়ে আসি। চল দেখি, চল দেখি।
এই বাতাস কর, চান্দি গরম হয়ে গেছে রে। এত বড় কথা, ও দুই একটা ঘাড় গুড় না ভেঙে দেওয়া পর্যন্ত কিছুতেই রাগ কমতেছে না। এই বাতাস কর, ওরে আনছো
আঙ্গুল লোকে মনে করলেন এক হাত পা ভেঙে দিছ, আর দুই হাত পা ভেঙে দেওয়া লাগবো না।
লুজ হয়। এক তারাবি কয় রেখাত পরশ? রাকাত আবার কি? কাক ধরে নিয়ে আসো রে, রাকাতই বোঝে না।
এই বাড়ি খালি তুই ঠিক হবি, তুই সহজে তো কবি না। তোর মাজা যেতে যখন বাড়ি শুরু করবো নি পেয়ার পেরি বাইর হয়ে যাবে। তারাবি কয় রেখাত পরশ? আট রেখাত পরশ না বিশ টাকাত পরশ? হুজুর আট রেখাত বারো রেখাত বিশ টাকাত তো বুঝি না, আমি নামাজই পড়ি না। তাহলে মুখে দাঁড়িয়ে রাখছো কেন? হুজুর এই দাড়ি রেখে একটু শরীরের মডেল মারছি। আই এটা কাক ধরে নিয়ে আসো? হ্যাঁ ছেড়ে দে।
হ্যাঁ ছেড়ে দাঁড়া।
কাক।